তো সকলকে শুভেচ্ছা আর একটি ভিডিওতে। আজকে কাস্টমস সিপাহী পদে পরীক্ষা নিয়ে আলোচনা। Khulna customs, Dhaka customs, Rangpur, Sylhet, Chattogram এবং যশোর বেনাপোল কাস্টমস নিয়ে আলোচনা। আপনারা যারা কাস্টমসে সিপাহী পদে আবেদন করে রেখেছেন এবং আগামীতে যারা আবেদন করবেন সিপাহী পদগুলোতে, তাদের জন্য আজকের বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কন্টিনিউ করলে সব বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন এবং বুঝতে পারবেন যে আপনারা চাকরির পরীক্ষা কবে নাগাদ দিতে পারবেন এবং এই কাস্টমস সিপাহী পদে পরীক্ষা চাকরির ডেট কবে নাগাদ আসতে চলেছে, সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো খুলনা কাস্টমস দিয়ে শুরু করি। খুলনা কাস্টমসের পরীক্ষার আবেদন করা হয়েছিল অনেক আগেই, 2 বছর হয়ে গেছে প্রায়। এখনও খুলনা কাস্টমসের পরীক্ষার ডেট পড়েনি। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যারা খুলনা কাস্টমস পরীক্ষা দিবেন সিপাহী পদের জন্য। প্রায় অনেক শিক্ষার্থী আবেদন করেছেন এখানে সিপাহী পদের জন্য, অনেকগুলো পোস্ট ছিল। তো যাই হোক, আপনাদের পরীক্ষা হয়তো বা 2 মাস 3 মাস সময় লাগতে পারে। 2 মাসের মধ্যেই আপনাদের ডেট পাবেন বলে আশা করি। তবে একটু বেশিও হতে পারে, সমস্যা নাই, আপনাদের নতুন বছরের ভেতরেই পেয়ে যাবেন। এই ডিসেম্বর নাগাদ আপনাদের হয়তো বা কোনো একটা ভালো একটা খবর আসলেও আসতে পারে। তো খুলনা কাস্টমসের যারা সিপাহী পদে আবেদন করেছেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন, আপনাদের সাজেশন অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখবেন। সময় খুব দ্রুত চলে যাবে এবং আপনারা অবশেষে প্রস্তুতি নিতে পারবেন না, অল্প সময়ের ভিতরে আপনারা সাজেশন শেষ করতে পারবেন না। আমাদের যে স্পেশাল সাজেশন আপনাদের জন্য তৈরি করা হয়েছে সেই সাজেশনটি নিয়ে পড়াশোনা করলে অবশ্যই আপনারা পরীক্ষায় টিকতে পারবেন। 70 মার্কের লিখিত পরীক্ষা হবে আপনার 4টা বিষয় থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই 4টা বিষয় জানেন। তো 70 মার্কের লিখিত পরীক্ষার ভিতরে আপনারা যদি 55+ নাম্বার ক্যারি করতে পারেন তাহলে অবশ্যই পরীক্ষায় টিকে যাবেন। তবে আপনাদের যারা শারীরিক যোগ্যতায় ফিট নন বা শারীরিক যোগ্যতা যাদের ভালো নয়, উচ্চতা কিংবা বডি ফিটনেস, ওয়েট, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। তারা শারীরিক যোগ্যতা পরীক্ষায় না টিকলে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এই জন্য যাদের শারীরিক যোগ্যতা ঠিক আছে, ফিট আছেন, আপনাদের উচ্চতা কিংবা ওজন, বডি ফিটনেস আছে, তারাই একমাত্র আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো যাই হোক, আপনাদের আবেদন করা যাদের আছে এবং ঢাকা কাস্টমসের ব্যাপারে বলি, ঢাকা কাস্টমসেও এরকম আপনাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। 1-2 মাসের মধ্যে আপনাদের পরীক্ষার ডেট পাবেন, হয়তো বা আগামী মাসে অক্টোবর মাসের মধ্যে আপনার পরীক্ষার ডেট পেতে পারেন। ঢাকা কাস্টমসের সিপাহী, কম্পিউটার অপারেটর সহ উচ্চমান সহকারী, অফিস সহায়ক পদে বিভিন্ন পদে আপনারা আবেদন করেছেন। ঢাকা সহ খুলনা, রংপুর এবং চট্টগ্রাম কাস্টমসেরও একই অবস্থা, পরপরই হয়ে যাবে এই কাস্টমসের পরীক্ষাগুলো এবং বেশি দেরি নেই, অল্প সময়ের ভিতরেই আপনারা পরীক্ষার ডেট পাবেন আশা করি। যেহেতু দীর্ঘদিন আবেদন করে বসে আছেন এবং বেনাপোল কাস্টমসের আবেদন হয়েছে 3 বছর হয়েছে। অফিস সহায়ক, উচ্চমান সহকারী, কম্পিউটার অপারেটর এবং অন্যান্য পদগুলোতে পরীক্ষা এখনও স্থগিত আছে। এই পরীক্ষাগুলো সামনে হবে কিনা এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। অবশ্যই পরীক্ষা হবে, তবে এই পরীক্ষার ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। জানলে আপনাদেরকে অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো।
অতি শীঘ্রই হচ্ছে কিনা এটা বলতে পারবো না। বেনাপোল কাস্টমস যেটা ভ্যাট কমিশনের বেনাপোল স্থলবন্দরের, এটা হয়তো একটু দেরি হতে পারে এবং হয়তো বা আগামী বছরের প্রথম দিকে এটার ডেট পড়তে পারে বলে আশা করা যায়। তবে আর অন্যান্য যে কাস্টমসগুলো আছে, যেমন রাজশাহী, রংপুর কিংবা আপনার আইসিডি কাস্টমস কমলাপুর এবং বিমানবন্দর কাস্টমস, এগুলোর আপনাদের পরীক্ষা এবং সার্কুলার খুব দ্রুত আসতে চলেছে। নতুন নতুন সার্কুলার পাবেন এই বছরের ভেতরেই, নতুন নতুন কিছু সার্কুলার আসবে, এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারেন। আর কাস্টমসের বিশেষ করে আপনাদের পরীক্ষাগুলো একটু এখন দেরিতে হচ্ছে, ধীরগতি হয়ে গেছে। বিগত সরকারের সময় এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, কিন্তু বর্তমান সরকারের এই বিষয়ে আমি তেমন কোনো আগ্রহ বা কাস্টমস পরীক্ষা নিয়ে তেমন কোনো আগ্রহ দেখতেছি না, এগুলো সম্পূর্ণ পেন্ডিং অবস্থায় আছে। তো যাই হোক, যদি নতুন সরকার আসে, সামনে ভোট এবার ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির পরে যদি নতুন সরকার আসে তাহলে অবশ্যই হয়তো বা কোনো দ্রুত অগ্রগতি হতে পারে। তবে অন্যান্য যে পরীক্ষাগুলো যেমন নিবন্ধন পরীক্ষা, প্রাইমারি পরীক্ষা, এগুলো অবশ্যই এই বছরের ভিতরেই আপনারা পরীক্ষার বা নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন আশা করি। 19তম সার্কুলার এবং পরীক্ষার প্রাইমারি পরীক্ষা, প্রাইমারি শিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, বিভিন্ন পরীক্ষার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এই বছরের ভেতরেই ডিসেম্বরের মধ্যেই পেয়ে যাবেন। এবং ফুড এবং ভূমি অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের পরীক্ষা আপনারা 2025 সালের ডিসেম্বরের ভেতরেই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট নিউজ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে শুভেচ্ছা, শুভরাত্রি।